আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সঠিক উত্তর।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
বাংলাদেশ থাকবে না, thakbe na Bangladesh।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাংলাদেশ থাকবে না, thakbe na Bangladesh।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
Skibidi dop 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 yes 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 yes.
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।